রসুন, আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য সরাসরি রয়েছে আমি সাব্বির খান, নিত্য প্রয়োজনীয় মার্কেট থেকে। এবং পেঁয়াজের বাজার কিন্তু বাড়ছে প্রতিনিয়ত প্রিয় দর্শক, এক টাকা দুই টাকা করে, এবং অপরদিকে আলুর বাজার কিন্তু প্রতিনিয়ত কমছে এক দুই টাকা কেজি দরে। প্রিয় দর্শক, অপরদিকে চায়না রসুনের বাজার কেজিতে বৃদ্ধি হয়েছে পঁচিশ টাকা। প্রিয় দর্শক, দেশি রসুনের বাজার একটু ভালোর দিকে আমরা দেখতে পাচ্ছি, সামনে দেশি রসুন রয়েছে। আপনাদেরকে সবার আগে আজকে পেঁয়াজের মার্কেট ঘুরে একটু দেখানোর চেষ্টা করছি। আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, দেশের বাজারে আজকে কিংবা আজকের এই মার্কেটে কেজি দরে আজকের বাজারে বেচা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন দেশি পেঁয়াজ এবং দেশি যেই মার্কেটে যে আলু আসছে সেগুলোর দাম সবার আগে জানাবো আপনাদেরকে, তারপরে আমরা রসুনের বাজার জানাবো। কিন্তু আজকের বাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে সর্ব সর্বোচ্চ মার্কেটে বাহাত্তর টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। এবং আজকের বাজারে সর্বোচ্চ যে বাজার তালিকা আমরা দেখতে পাচ্ছি মার্কেটে যে সর্ব সর্বোচ্চ যে বাজার তালিকা সে সত্তর থেকে বাহাত্তর, সর্বনিম্ন বাজার মাঝারি সাইজের পেঁয়াজের বাজার যাচ্ছে আজকে পঁয়ষট্টি টাকা থেকে সাতষট্টি টাকা এবং সর্বনিম্ন পেঁয়াজের বাজার যাচ্ছে আজকে বা ষাট টাকা থেকে বাষট্টি টাকা গুটি পেঁয়াজ। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, ছোট পেঁয়াজগুলোর বাজার। অপরদিকে আমরা আলু দেখতে পাচ্ছি, আলু আজকে পাইকারি দামে মান ভেদে আজকে চলমান বাজারে বেচা বিক্রি চলছে প্রতি কেজি দরে মার্কেটে দশ টাকা থেকে শুরু করে বারো টাকা, সর্বনিম্ন ছয় টাকা থেকে আট টাকা পর্যন্ত মার্কেটে আলু বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, বর্তমান বাজারে চায়না রসুন, দেশের বাজারে চায়না রসুন পাইকারি দামে বেচা বিক্রি রয়েছে একশো চল্লিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি দরে মার্কেটে বেচা বিক্রি চলছে। আমরা একটু যদি রসুনের বাজার যাই, রসুন দেখতে পাচ্ছেন, রসুন কিন্তু আজকে কিংবা আজকের বাজারে পাইকারি দামে মান ভেদে বেচা বিক্রি চলছে প্রতি কেজি দরে। বর্তমান এই ঢাকার শ্যামবাজারের সর্বোচ্চ মার্কেটে সত্তর টাকা, সর্বনিম্ন মার্কেটে যাচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে পঞ্চান্ন টাকা। প্রিয় দর্শক, এবং একেবারে যেগুলো ছোট রসুন, এই যে আপনাদেরকে যদি দেখাই যে ছোট রসুন এগুলো মার্কেটে ছোট রসুন মার্কেটে বেচা বিক্রি রয়েছে কিংবা মূল্য দিয়ে বিক্রি করছে পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা কেজি দরে বর্তমান বাজারে। রাজধানীর বাজার থেকে আজকে সর্বশেষ বাজার তালিকা আপনাদের সকলকে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি। এবং বর্তমান ঢাকায় যে হারে দাম ছিল আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং যেটুকু তথ্য এবং বার্তা নিয়ে আপনাদেরকে জানিয়েছি ব্যবসায়িকদের কাছ থেকে।